মর্নিং ফ্রেন্ডস, তো এখান থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে মেয়েকে নিয়ে এখন যাচ্ছি কোথায়, ড্যান্স ক্লাসে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ড্যান্স ক্লাসের জন্য খুব তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়ে, স্কুল যাওয়ার সময় উঠতে চায় না একদম, তাই তো? আজকে একটু ঠান্ডা আছে, হালকা হালকা।
তো ড্যান্স ক্লাসে এসে তো দেখতে পাচ্ছ ফার্স্টে ওদের এক্সারসাইজ হয়, দেন তারপরে ড্যান্স করানো স্টার্ট করা হয়। তো যাই হোক, করুক ওরা কিছুক্ষণ, তোমরা দেখতে থাকো। তো এদিকে ড্যান্স ক্লাস শেষ হয়ে গেছে, তো সব কটা মিলে এখানে একটুখানি গল্প টল্প করছি। তো হঠাৎ করে যায় বাচ্চা মানুষ কান্না স্টার্ট করে দিয়েছে, কারণ দুজনের মধ্যে মারপিট লেগে গেছে, লাড্ডু আর টিনার মেয়ের মধ্যে। মারপিট না, ওই একটুখানি খুনসুটি আর কি। তো যাই হোক, আমি বললাম দাঁড়া আমি তোদের ললিপপ এনে দিতে। বাচ্চাগুলো ললিপপ দেওয়ার পরে এরা চুপ হয়েছে। তো এখানে দাঁড়িয়ে একটু গল্প টল্প করে বাড়ি চলে যাব। দেখছো ললিপপ এদের জন্য যে কী ভালো লাগে এরা ললিপপ খেতে। তো যাই হোক, আমার মেয়েও তাই মেয়েটা বলছে খুলে দেওয়ার জন্য। আমি বললাম যে বাড়িতে গিয়ে খুলে দেবো, এখন খুলবো না। তো এখন এরা একটু কথা টথা বলে আমরা আমাদের মতো বাড়ি চলে যাব।
তাড়াতাড়ি ওঠো, একা একা। Very good. Open your shoes. দাঁড় চলে, আমি দেখছি। দেখো এখন খাওয়াতে বসেছি মেয়েকে, তাই তো? তাড়াতাড়ি ফিনিশ করে দেখিয়ে দাও তো। মেয়ে ছেলে এদিকে চলে গেছে কম্পিউটার ক্লাসে। তো এখন মেয়েকে খাওয়াতে বসেছি, রান্না করলাম এসে, তো অনেক কাজ বাজ হলো, তা কথা বলার সময় হয়ে ওঠেনি। তো মেয়েকে খাইয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। চলো ফিনিশ করে দেখিয়ে দাও। মশাটা দেখছি, তাড়াতাড়ি ফিনিশ করে দেখাও, মশাকে ফিনিশ করে দেখাও, ফিনিশ করে দেখাও।
তাড়াতাড়ি ফিনিশ করে দেখা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ করে দেখা, মশাটা কিন্তু উড়ে আসবে। এই দেখ, তাড়াতাড়ি ফিনিশ কর,
না।
তাড়াতাড়ি ফিনিশ কর, ফিনিশ করা হয়নি। করেছো? ভেরি গুড, ধরো। আচ্ছা ভেরি,
জল খাবো।
আচ্ছা জল দেবো। মাসি ওই ছোট
ময়লা না ভাই একটা পিস পড়ে গেছিল নিয়ে তো কোনো এরকম যেন বাদিলে আমি কাগজ ছাড়িয়ে দেখি ময়লা ফেলিয়ে নিয়ে গেছে।
কেন
কাগজ সব বাড়ি বসে এটা ময়লা উঠে সব ফাঁকি দিয়ে দিত।
কেন আমি জানি না তাহলে।
বাদিলে আমি হচ্ছে ঘুরে আমি হচ্ছে গিয়ে দোকানের থেকে প্যাকেটটা ফেলে দিলাম। ময়লা বাইরে ফেলে দিয়ে ও আমাকে আমার আসতে দেয়নি, বাড়ি দিল না।
তাড়াতাড়ি খা কিন্তু।
ফেলবে তো আরো হয়তো ঝুলি যাবে না, বাকি পড়বে না।
এটা কি মশাটা কিন্তু উড়ে আসছে।
না খাবো।
তাহলে খা, তাড়াতাড়ি খা। মোটামুটি কাজ কমপ্লিট হলো, এরপরে বাবা ছেলেকে দিয়ে আসলো। আর আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন ভাবছি এই ওয়ার্ড্রপটা একটু পরিষ্কার করবো। আমার শাড়িগুলো না অনেক অগোছালো হয়ে রয়েছে। তো দেখো শাড়িগুলোর অবস্থা, প্রচণ্ড বাজে অবস্থা, দেখেছো শাড়িগুলো? এগুলো এখন একটুখানি ঠিকঠাক করব। তো চলো মিশনটা স্টার্ট করা যাক।
তো যাই হোক, ছেলে কম্পিউটার থেকে চলে এসেছে, তাই এখানে কি দুষ্টুমি করেছে সেটাই আর কি নালিশ চলছে। তো যাই হোক না কেন, ও কী করেছে, আমার ছেলে পেনের এত নেশা, বলছে মা আমাকে পেন কিনতে পাঠিয়েছে, একটু দেবে পেন কিনে।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন ছেলেকে নিয়ে যাচ্ছি ড্রয়িং ক্লাসে। রিক্সা চোট হরিহরনগর যাবে, কত নেবে? হ্যাঁ, রোডের ওপরে।
এই শ্যামনগর আগে তো হরিহরনগর,
হ্যাঁ, 40 টাকা নেয়।
শ্যামনগর হরিহরনগর 40 টাকা।
হ্যাঁ, আমি তো রেগুলার যাই স্কুলে, ইউরোকিড স্কুলের সামনে।
না না, 40 টাকা যাবে না,
তাহলে আমি বাগুইআটি নামিয়ে দাও।
বাবা না।
হুম,
তো এদিকে ছেলে ড্রয়িং ক্লাসে এসে ওর মাইনেগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখো ড্রয়িং ক্লাসের এই সরস্বতী পুজো আর কি চাঁদাটা দিলাম, দেওয়ার পরে কার্ড দিল প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, কার্ড টার্ড নিয়ে ছেলে দেখো এদিকে ড্রয়িং করছে। তো ড্রয়িং করা ওর হয়ে গেছে। আজকে না বাড়িতে যাইনি, আজকে এখানেই বসে রয়েছি। বেসিক্যালি কী হয়েছে, আজকে বাইরে বেরিয়েছিলাম, বাট স্ট্যান্ডে গিয়ে দেখি ওখানে অটোর জন্য অনেকক্ষণ লাইন দিতে হচ্ছে, তা অটো পাচ্ছিলাম না। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে থাক তাহলে বসেই থাকি, কিছুক্ষণ বাদে একেবারে নিয়েই যাব।
ড্রয়িং ক্লাস হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। দেখি দাঁড়া,
नहीं, एक्चुअली मेरा बहुत इच्छा था, फिर मैंने ना
হুম,
এখানে শ্যামনগরের সিগন্যাল দেখতে পাচ্ছি।
এই পাশে দাঁড়া দেখি,
শ্যামনগরের সিগন্যাল
অটোই পাওয়া যায় না এখানে একদম। দেখি।
বলছি সকাল চলো।
তো বাড়িতে চলে এসেছি, এখন গিয়ে রাত্রে রান্না করব। তো ভাবছি আজকে শনিবার, তো হাজবেন্ড আজকে একটু চাউমিন খেতে চায়, তো ওই জন্য চাউমিনই করবো। কেটে রেখে গেছে সবজি, আর কিছু কাটতে হবে, তো চলো তাড়াতাড়ি করে ফেলি। এবার একটু কড়াইতে তেল দিয়ে
আমি কীভাবে ঘরোয়া মিক্সচার করি সেটা তোমাদের আজকে আমি শেয়ার করছি।
তো এরপরে
তো কড়াইতে তেল দেবো, অল্প একটু তেল দেবো। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে।
নুডলসগুলো দিয়ে দেবো,
তো তেল দেওয়ার পরে আমি চাউমিনগুলোকে কড়াইয়ের মধ্যে দিব।
নুডলসগুলো দিয়ে দেবো।
দেখতে পাচ্ছি লঙ্কাও দিয়েছি কেটে কিছুটা। তো কুচি কুচি করে লঙ্কা কেটে তারপরে নুন দিয়ে ভালোভাবে ভাজবো।
নুডলসগুলো এবার একটু নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে ওই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করব।
আর চাউমিনটাকে একটু বেশ কিছুক্ষণ ভাজতে হবে ওটার মধ্যে। তো হালকা একটু ভাজার পরে তাহলে টেস্টটা না অসাধারণ হয় খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা এরকম ঘরে চাউমিন বানিয়ে দেখো, ভালো লাগে। চাউমিনটা এইভাবে ভেজে নিয়ে ফার্স্টে, আর আমি তার সাইডে সবজিগুলো ভেজে রেখেছি।
তো দেখো চাউমিনগুলো ভাজা ভাজা হয়ে গেছে হালকা।
এদিকে সবজি ভাজা হয়ে গেছে, এত তাড়াতাড়ি হয় সবজিগুলো দেখতে পাচ্ছ।
এরপরে আমি এই সবজিগুলো মিক্স আপ করে দেবো। তো এই দেখো আমার মিক্সচার রেডি।
চাউমিনের মধ্যে এবারে সব সবজিগুলো দিয়ে দিলাম।
তো দারুণ খেতে হয়েছে আশা করি।
তো দেওয়ার পরে দেখো এরকম দেখতে হয়েছে, খেতে দারুণ হবে আশা করি।
তো সবাইকে এবার দিয়ে দেবো।
মুখে দিয়ে তো দেখলাম খারাপ হয়নি খেতে। তো এদিকে হাজব্যান্ড চাউমিন হয়ে গেছে, হাজব্যান্ড আসবে না হতে পারে, তাই আমি বললাম যে চলে আসো, সবাইকে একেবারে গরম গরম চাউমিন দিয়ে দিই। তো সেজন্য একেবারে দিয়ে পরে মেয়েকে খাওয়াতে যাব।
তো যাই হোক, আমি বললাম মাকেও ডাকো, মা বাবাকেও ডাকো, তাহলে একেবারে সবাইকে দিয়ে দিই। আর তারপরে কারণ আমি ড্রেস চেঞ্জ করেও উঠিনি এখনও পর্যন্ত, সবাইকে আগে খেতে দিয়ে দেন তারপরে মেয়েকে খাইয়ে ড্রেস চেঞ্জ করে নিজে খেতে বসবো। তো এক তাড়াতাড়ি ওরও খিদে পেয়ে যাচ্ছে। আমিটা হলে না ভালো খায়, গরম গরম হলে বেশি ভালো লাগে। তো ওদিকে আমি স্যালাডও কেটে রেখেছিলাম, তো ওটাই হাজব্যান্ড সস খায় না বলে বললো আমি সস খাবো না, তাই জন্য সস দিইও নি। যাই হোক, দিয়ে দিই এবার ওরা সবাই খেতে বসে যাক। আর গরম গরম খেতে গেলে না শীতকাল বেশি ভালো লাগে। আর এদিকে ছেলেও চলে এসেছে, ছেলেও বলছে মা আমাকে দিয়ে দাও। এই মিক্স চাউটা না প্রত্যেকে ঘরে আমাদের খুব ভালোবাসে। তো যাই হোক, গরম গরম এমনি একটুখানি মানে ঠান্ডা হলে যেটুকু খেতে পারে, গরমকালে গরম খেলে কি একটু আর একটু বেশি খেতে পারবে, এটাই আর কিছু না। তো যাই হোক, চলো তাড়াতাড়ি দিয়ে দিই।
সো চলে আসলাম ভিডিওর একদম এন্ডে। তো আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো good night, take care, tata, bye.